তারা তবলিগ করাকে পিছিয়ে পড়া মানুষ মনে করেন। তারা বলেন, পৃথিবীর মানুষের জ্ঞান বিজ্ঞান কোথায় আর আমাদের হুজুররা কোথায়? অথচ আমরা দেখতে পাই, হুজুরদের দ্বারা এখন পর্যন্ত এই সমাজের যেই সকল নৈতিক উন্নতি, মান উন্নয়ন, দেশের পরিবর্তন হয়েছে, অনেক জেনারেল মানুষের দ্বারা সেটি পরিবর্তন সম্ভব হয় নাই। এখন পর্যন্ত যাদেরকে হুজুর বলে আপনি টিটকারি করেন, আপনি ওই ওল্ড হোমে যে খবর নিয়ে দেখবেন তাদের বাপ মা কয়জন থাকে, আর শিক্ষিত নামে কুলাঙ্গারদের বাপ মা কতগুলো ওল্ড হোমে থাকে, এখানে দেখলে আপনারা হিসাব পেয়ে যাবেন। থানায় যাওয়ার পরে দেখবেন মাদকাসক্ত এবং বিভিন্ন ধরনের চুরির মামলায় নন হুজুর কয়জন আর হুজুর কয়জন, অথচ তারা আমাদেরকে এরকম করে টিটকারি করে। আমরা বলতে চাই, তিনি যেই কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলেছিলেন, কলম্বাসের 300 বছর আগে মুসলিমরা আমেরিকা আবিষ্কার করে, মনে করতেছেন এটা হুজুর বোধহয় ওয়াজের মধ্যে বলে ফেলছে, কিন্তু আমরা যদি দেখি ইউসুফ মুয়ে থেকে শুরু করে media and political কমিউনিকেশনের মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর খালেদ আবু আল খায়ের সহ পৃথিবীর সকল বিজ্ঞানীরা তারা কথা বলেছেন। আপনার যোগ্যতা থাকলে একাডেমিক কোনো বিষয়ে, জ্ঞানের কোনো বিষয়ে জ্ঞান দিয়ে উত্তর দিবেন। আপনি সেখানে হুজুরকে টেনে এনে এখানে বৈষম্য তৈরি করেন এবং আপনার দ্বারা এই ক্রিটিসাইজগুলো প্রকাশ হয়। এরকম লোককে দিয়ে আপনি কিভাবে ভাবলেন যে ইসলামপন্থীদের আশা আকাঙ্ক্ষার শিক্ষা ব্যবস্থার পুনর্বিন্যাস এবং পুনর্মূল্যায়ন হবে? এই জন্য আমরা বলবো, এই সকল চিহ্নিত ইসলাম বিদ্বেষী শাহবাগীদের প্রেতাত্মাদেরকে সরিয়ে প্রকৃত ইসলামপন্থীদেরকে এখানে জায়গা করে দিতে হবে। আমরা আরো আপনাদের কাছে বলতে চাই, দুই তিনটা বিষয় খেয়াল করেন। নিউটনের যে তিনটা সূত্রের কথা বলা হয়, এই তিনটা সূত্রের মধ্যে প্রথম সূত্রের ব্যাপারে 600 বছর পূর্বে ইবনে সিনা তার আল ইস্তাহারাতের মধ্যে উল্লেখ করেছেন। হিবাতুল্লাহ আল বাগদাদি 500 বছর পূর্বে তার দ্বিতীয় সূত্রের ব্যাপারে কথা বলেছেন। ইবনে হাইসাম, যিনি মুসলিম পণ্ডিত ছিলেন, ইবনে হাইসাম তার আল মানাজারের মধ্যে কথা বলেছেন। ফখরুদ্দিন রাজির আল মাবাহিসের মধ্যে এই সকল সূত্রের কথা বলা আছে। আপনি যদি মনে করেন যে আপনি বিজ্ঞান চর্চার যুগে বিরাট বড় অবদান রেখেছেন, আমরা বলতে চাই, যাদেরকে হুজুর বলে টিটকারি করেন, তাদের বই পুস্তক, মেডিকেল দর্শন, এইগুলো পড়ে আপনারা জ্ঞানবান হয়েছেন, আর হওয়ার পরে এখন হুজুরকে আপনি টিটকারি করেন। আমরা এই